ভূমিধসে বিধ্বস্ত পাহাড়ে পর্যটকদের নিরাপত্তার জন্য রবিবার দার্জিলিংয়ের Tiger Hill, Sandakphu, Rock Garden ভ্রমণে জিটিএ বিজ্ঞপ্তি প্রকাশ করে নিষেধাজ্ঞা জারি করেছিল, কিন্তু সোমবার সবই খুলে দেওয়া হয়েছে। সোমবার পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়েছে, পর্যটকরা ফের দার্জিলিংমুখী হচ্ছেন। সমস্যা হয়েছে উড়ান এবং সিকিম ও দার্জিলিং থেকে ফেরার গাড়ি ভাড়া নিয়ে। পর্যটকদের একাংশের অভিযোগ উঠে এসেছে, গ্যাংটক অথবা দার্জিলিং থেকে ফেরার পুরো গাড়ি ভাড়া 10 থেকে 12 হাজার টাকা পর্যন্ত দাবি করা হচ্ছে। যারা বাগডোগরা বিমানবন্দর থেকে উড়ানে ফিরতে চাইছেন তারা আরও বেশি বিপাকে পড়েছেন। অভিযোগ, সোমবার বাগডোগরা থেকে কলকাতাগামী বিমানের ভাড়া বৃদ্ধি পেয়ে হয়েছে প্রায় 15 থেকে 16 হাজার টাকা। কেন এই বাড়তি ভাড়া, উঠছে প্রশ্ন, কিন্তু উত্তর এখনও মেলেনি। এদিকে পাহাড়ে একাধিক জায়গায় ধসে ক্ষতিগ্রস্ত হওয়ায় আগামী 8ই অক্টোবর অবধি জয়রাইড বাদ দিয়ে বাকি সব টয় ট্রেন পরিষেবা বন্ধ রাখা হয়েছে। ট্যুর অপারেটর সংস্থাগুলির সূত্রে জানানো হচ্ছে, এদিন কয়েকশো পর্যটক দার্জিলিং এবং কালিম্পং পাহাড়ে পৌঁছেছেন। তবে রবিবার ভূমিধসের জেরে যারা আটকে পড়েছিলেন তাদের মধ্যে যে আতঙ্ক নেই তেমনটা একেবারেই নয়। অনেকেই ভ্রমণসূচি কাটছাট করে শিলিগুড়িতে নামছেন। তবে কতজন পর্যটক দার্জিলিং এবং কালিম্পং পাহাড়ে আটকে পড়েছেন সেই তথ্য সরকারিভাবে এখনও স্পষ্ট নয়। রাজ্য ইকো ট্যুরিজম কমিটির চেয়ারম্যান রাজ বসু বলেছেন, আটকে পড়ার মতো পরিস্থিতি এখন নেই, সব রাস্তাই আস্তে আস্তে খুলছে। আমরা পর্যটকদের নির্ভয়ে দার্জিলিং এবং কালিম্পংয়ে ভ্রমণ করার কথাও বলেছি। তিনি আরও জানান, গুজব ছড়ানোর ফলে দার্জিলিংয়ের পর্যটন কেন্দ্রগুলো বন্ধ আছে, সেটা শুধুমাত্র রবিবারের জন্য নির্দিষ্ট কিছু জায়গায় ছিল। তবে বিমান ভাড়া নিয়ে কিছু অভিযোগও এসেছে, সেটা খোঁজ নেওয়া হচ্ছে। High news network.